সকল সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে আমাদের টেংরা মাছ। যে সমস্ত মাছ আপনারা চাষ করতে পারেন আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করে। আমাদের মাছগুলো এরকম সাইজ হয়েছে, এটি 40টা 35টায় কেজি আসছে। এই সমস্ত টেংরা মাছের পোনা যদি চাষ করতে চান তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করুন। আমরা এই সমস্ত টেংরা মাছের পোনা বিক্রি করে থাকি। যদি আপনারা টেংরা মাছ চাষ করেন, 1 কেজি মাছ চাষ করতে গেলে আপনাদের খরচ হবে 120 টাকা থেকে 100 টাকা। আপনারা 1 কেজি টেংরা মাছ বিক্রি করতে পারবেন 400 টাকা থেকে 400 থেকে 500 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো। এই মাছগুলো বাজারে খুব ভালোভাবে বিক্রি করতে পারবেন। আবার এর চাহিদা রয়েছে অনেক টেংরা মাছের। এ সমস্ত টেংরা মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এ সমস্ত ঘন মাছ চাষ দেওয়া যায়। আপনারা এ সমস্ত টেংরা মাছের পোনা প্রতি শতকে 2000 পিস পোনা চাষ করতে পারে। অতিরিক্ত ঘন চাষ করা যায় এই টেংরা মাছের পোনা। আর গুলশা মাছের যেরকম ক্ষত রোগ আছে, এই টেংরা মাছের এরকম ক্ষত কোনো রোগ হয় না, যার ফলে এই মাছটা চাষের জন্য খুবই ভালো। আপনাদের যদি এ সমস্ত মাছ আপনারা চাষ করেন তাহলে 5 থেকে 6 মাসে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। আপনারা এ সমস্ত মাছ যদি চাষ করেন তাহলে আপনাদের আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা ডেলিভারির মাধ্যমে মাছ দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের ফিশারি এবং কি প্রজেক্ট থেকে এসে নিয়ে যেতে পারেন। এই মাছগুলোকে আপনারা দুবেলা খাবার খাওয়াবেন, সকাল এবং কি সন্ধ্যা। দুই বেলা খাবার দিলে মাছগুলো ভালো বৃদ্ধি পাবে এবং কি আপনাদের এ সমস্ত মাছের পোনা জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। চাষি ভাইয়েরা বোনেরা অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং কি আমাদের ভিডিওটি শেয়ার করে সবার মাধ্যমে দেখার মতো সুযোগ করবেন। ধন্যবাদ।